এই যে এইটা আমাদের জমি, আর ওইটা
তোমার আগে কারোর সঙ্গে লাইন ছিল? কাটলো কি করে?
সাইকেল চালা।
বৌদির ভালোবাসা অনেক ধারালো ছিল।
কোনো ইতিহাস রয়ে গেছে নাকি? এক মিনিট। হ্যাঁ হ্যালো। হ্যাঁ হ্যাঁ রে, হ্যাঁ কালকে ফিরবো।
তুমি বলেছিলে রাতে তোমার ঘুম হয় না।
আমি ভেবেছিলাম তুমি সময় চাইছো।
তুমি বলেছিলে সেদিন তুমি আসবে।
আমি ভেবেছিলাম তুমি সাক্ষাৎ করতে চাইছো।
তারপর তারপর যখন অলিখিত স্বাক্ষরে হৃদয়ের হাইকোর্টে মামলা ঠুকে দিলে।
আমি ভেবেছিলাম তুমি মুক্তি চাইছো।
কেমন আছো?
চলো তাড়াতাড়ি চলো।